নমস্কার, আমি চন্দন, আর আপনাদের স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। চলুন তাহলে ভিডিওটা আজকে শুরু করা যাক। কতটা জমি আছে? কতটা জমি? 13 কাঠা। হ্যাঁ, এখানে মোটামুটি কতগুলো পায়ে লাগানো আছে? 5টা, 12টা রো না?
হ্যাঁ, এখানে আছে মোটামুটি 12টা রো আছে। আর আপনার এক একটা রোতে 20 ফুটের দুটো করে পাইপ আছে। এটা হচ্ছে 40 ফুটের লাইন।
40 ফুটের।
40 ফুটের এক একটা রো, 40 ফুটের লাইন আছে। আর দুটো করে জিআই পাইপ আছে।
আচ্ছা, পাইপের দাম বাজার থেকে কী দাম নিয়েছে? এগুলো কী দামে কেনা হয়েছে পাইপগুলো?
পাইপের বাজার দাম দেখুন, এক এক কোম্পানির এক এক রকম দাম। টাটা কোম্পানির এক রকম আছে, নিজনের আছে। আমার এটা নিজনের এটা মানে যেটা দু ধরনের হয়, একটা একটু হালকা হয় আর একটা হয় ভারী। তো আমার এটা 900 টাকা করে পিস পড়েছে, 20 ফুটের পাইপ। এখানে আমার আছে।
আচ্ছা, এখানে আবার আমি আরেকটা জিনিস দেখতে পাচ্ছি। এখানে দেখুন, এই গোল পাইপের সাথে সাথে একটা দেখুন এই যে স্কোয়ার বার যেটা হয়, যেটা যে আপনার ছাদের রুফটপের ওপর যে টিনের শেড করা হয়, সেই স্কোয়ার বার কিন্তু এখানে একটা দেখা যাচ্ছে। তার মানে স্কোয়ার বার দিয়েও করা সম্ভব। আর ভাইয়ের বাগানে একটু কিছু ছোট ছোট ভুল আছে, সেই ভুলগুলো আমি ভাইকে দেখালাম। যেখানে যে ডালটা ঝুলে পড়ছে, এখানে যে তারটা হচ্ছে, তারটা একটু আরেকটু ওপরে হওয়া উচিত ছিল। হয়তো এরকমভাবে যদি সাপোর্টটা হতো, এতে গাছের ডালটা ভেঙে যাওয়ার সম্ভাবনা কম থাকতো। আর একসঙ্গে যে অনেকগুলো করে কুশি বেরোচ্ছে, এরকম কুশি নয়, কুশি একটা একটা করে বা দুটো করে কুশি এর বেশি রাখা উচিত না। দেখুন, এই যে যেমন দেখাই, এই কুশিগুলো কিন্তু ভোঁতা হয়ে গেছে মাথা, এই দেখুন মাথা ভোঁতা হয়ে গেছে। এই কুশিগুলো কিন্তু বাড়বে না, এগুলো ইমিডিয়েট এখান থেকে কেটে ফেলে দেওয়া উচিত, শুধু শুধু খাবে। আর গোড়ায় কিন্তু আর একটু সারের পরিমাণ বাড়াতে হবে। এখানে যা দেখছি সার আছে, এই দেখুন শিকড়গুলো কিন্তু সব ওপরে ভেসে গেছে। এই শিকড় কিন্তু ভাসলে হবে না, শিকড়গুলোকে চাপা দিতে হবে অবশ্যই। এক্ষুনি এখানে কম্পোস্ট সার একটু দেওয়া উচিত, যেহেতু বৃষ্টি আবার আজকে হলো হালকা হালকা আমাদের এখানে। তো নভেম্বর মাসের শেষ পর্যায়ে এসে দাঁড়িয়ে এখন এই গাছের এরকম অবস্থা। গাছটা একদম বাগান জাস্ট 6 মাস 7 মাসের বয়স গাছের, গ্রোথ ঠিকই আছে মোটামুটি, তবে আর একটু ভালো গ্রোথ হতো যদি গাছটাতে একটু সারটা একটু বেশি দেওয়া হতো, যে এবং মাঝখানে যখন লাগিয়েছে তখন একটু গরম ভাবও পেয়েছে গাছটা, হিট স্ট্রেসেও ছিল। কুশি যেরকম আটকে যাচ্ছে এখানে, যেমন দুটো তিনটে একসঙ্গে হলে হবে না, দুটো তিনটে কুশি হলে কোনোটাই জোর পাবে না, একটা একটা রাখলে কুশিটা জোর পাবে, তাহলে মোটা মোটা ডালগুলো বেরোবে। ঠিক আছে বন্ধুরা, পুরো বাগানটা দেখুন, পরে হোটেল দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ।